এইবারর HSLC পরীক্ষার্থী ছাত্রছাত্রী অকলর লাগি আবার একটা সুসংবাদ লইয়া আইছে প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলে। আপনারা জানইন, বিগত কয়েকদিন আগে আমরা একটা ভিডিও বানাইছিলাম যে প্যারাগন সুপার 40 কইয়া একটা এক্সাম কন্ডাক্ট করছে প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলে, যেটা 9 মার্চ অইছে। তো ইখানো অনেক স্টুডেন্ট অকলে পরীক্ষা দিছইন এবং এর মধ্যে থাকিয়া প্যারাগন সুপার 40-র লাগিয়া অনেক স্টুডেন্ট অকল সিলেক্ট অইবা। তো এই পরীক্ষাটার সেকেন্ড ফেজ আবার এক্সাম লওয়ার আগামী 2 তারিখ। তো এই পরীক্ষাত, গত পরীক্ষাত যারা যারা স্টুডেন্ট অকলে অ্যাপ্লাই করতা পারছইন না, পরীক্ষা দিতা পারছইন না, এনতাইন এই পরীক্ষাত অ্যাপ্লাই করতা পারবা, করিয়া পরীক্ষাটা দিতা পারবা। এই পরীক্ষাত যে বা যারা উত্তীর্ণ অইবা, অর্থাৎ প্রথম যে 40 জন অইবা, এনতানরে সম্পূর্ণ বিনামূল্যে 2 বছর ফ্রি পড়ানি অইব, HS first year এবং HS second year. এই পরীক্ষাটাত যে কোর্সগুলা থাকবো, সায়েন্স স্ট্রিমর লাগি থাকবো English 20 mark, mathematics 40 mark, science 40 mark. আর আর্টস আর কমার্স স্ট্রিমর লাগি থাকবো ইংলিশ 50 মার্ক আর সোশ্যাল সায়েন্স 50 মার্ক। তো আপনারা যারা ইচ্ছুক, এই স্কুলর ওয়েবসাইটো গিয়া আপনারা অ্যাপ্লাই করতা পারবা। আজকে অইলো গিয়া 1 তারিখ, আগামীকাইল 2 তারিখ 11টা থাকিয়া এক্সাম শুরু অইব। তো সময় খুব কম, আপনারা যত সম্ভব তাড়াতাড়ি অ্যাপ্লাই করবা।
Greetings to everyone from Paragon Senior Secondary School. I welcome all the HSLC appear student and their guardians in our second phase of Paragon Super 40 exam. আমি HSLC appear সকল ছাত্রছাত্রী এবং অভিভাবকদেরকে আমার প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বিগত 9 মার্চ আমরা Paragon Super 40 first phase Paragon Super 40 exam conduct করি, স্কলারশিপ কাম অ্যাডমিশন টেস্ট, এবং তারপর আমাদের একক অঞ্চলের অভিভাবকদের এবং ছাত্রছাত্রীদের কাছ থেকে অনেক অনুরোধ আসে আমাদের কাছে যে দ্বিতীয় ফেজ একটা এক্সাম নেওয়ার জন্য। তাই সকলের অনুরোধে আমরা আবার যে যে ছাত্ররা বিগত 9 মার্চ আমাদের Paragon Super 40 exam first ফেজে অ্যাপিয়ার হতে পারোনি কোনো কারণবশত, ওদের জন্য সুবর্ণ সুযোগ করে দিচ্ছি। আগামী 2রা এপ্রিল মঙ্গলবার দুপুর 12টা থেকে 2টো অবধি আমরা Paragon Super 40 admission cum scholarship টেস্টের সেকেন্ড ফেজ এক্সাম কন্ডাক্ট করতে যাচ্ছি। আমি মনে করি এটা সকল স্টুডেন্টদের জন্য একটা সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আমি সকল ছাত্রছাত্রীদেরকে এবং অভিভাবকদেরকে আমি বিনম্র নিবেদন করব, রিকোয়েস্ট করব যে তারা আমাদের সেকেন্ড ফেজ এক্সামের জন্য ওদের স্টুডেন্টদের নাম আমাদের নির্ধারিত ওয়েবসাইট www.paragonjuniorcollege.in ওয়েবসাইটে গিয়ে নাম রেজিস্টার করানোর জন্য, নাম নথিভুক্ত করানোর জন্য এবং 2nd April মঙ্গলবার দুপুর 12টা থেকে 2টো অবধি সেই এক্সামটা কন্ডাক্ট হবে। সেখানে আপনারা আপনাদের ছাত্র ছাত্রীদেরকে নিয়ে প্যারাগনের ক্যাম্পাসে আসবেন এবং সেকেন্ড ফেজ এক্সাম দেওয়ার সুবর্ণ সুযোগ করে দেবেন ছাত্রছাত্রীদেরকে। এক্সামের জন্য যেটা সিলেবাস থাকবে, যারা সায়েন্সের জন্য এক্সাম দিতে চাও তাদের জন্য থাকবে 20 মার্কস ইংলিশ থেকে, 40 মার্কস সায়েন্স থেকে এবং 40 মার্কস জেনারেল ম্যাথস থেকে। এবং যারা আর্টস এবং কমার্স স্ট্রিমের জন্য অ্যাপ্লাই করতে চাও তাদের জন্য 50 মার্কস থাকবে ইংলিশ থেকে এবং 50 মার্কস থাকবে সোশ্যাল সায়েন্স থেকে। So my dear student, please grab this opportunity, don't waste your time, go and enroll your name in our website and register your name for the second phase of Paragon Super 40 exam. Thank you.